আসসালামু আলাইকুম viewers, happy new year high quality poster design আপনার নিজের ফটো বা প্রিয় মানুষের ফটো দিয়ে তৈরি করতে পারবেন, তাও আবার মাত্র তিরিশ সেকেন্ডে। আর এই ফটোগুলো যখন আপনাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করবেন তখন আপনার সকল বন্ধুরা হা করে তাকিয়ে থাকবে এবং কি আপনার কাছে রিকোয়েস্ট করবে যে ফটোগুলো আপনি কিভাবে তৈরি করেছেন। তো চলুন শিখে রাখি। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের গুগল ক্রোমে, যাওয়ার পর এখানে উইগো কাপ লিখে সার্চ দেবেন, লেখাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তারপর হচ্ছে এই পেজটা আপনার প্রথম যে পেজটি আসবে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন আবারও হচ্ছে সার্চ বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন এআই স্পেস দিয়ে তারপর ভি দিবেন, দেওয়ার পর হচ্ছে আবারও সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের সামনে এ ধরনের একটি পোস্টার শো করবে, জাস্ট এই পোস্টারটাই ক্লিক করবেন, ঠিক আছে। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনার photo editing করবেন সেই অ্যাপ্লিকেশনটা যে Ai photo editing, just এখানে ক্লিক করলে আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে জাস্ট আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর ভিউয়ার্স এখানে অ্যালাউ চাইতে পারো, তো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ দেওয়ার পর জাস্ট এখান থেকে এই যে ইম্পোর্ট লেখা থাকবে জাস্ট এই লেখাটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবারও অ্যালাউ চাইতে পারে, জাস্ট আপনার অ্যালাউ করে দেবেন। তাহলে আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনার যেই ফটোটা পোস্টার বানাতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখবেন যে অ্যাডজাস্ট লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন যে হচ্ছে কাপ লেখা থাকবে, জাস্ট এই লেখাটায় আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে আপনারা দেখতে পারবেন এআই লেখা থাকবে, জাস্ট এই লেখাটায় আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখবেন যে ডিসক্রিপশন আছে, এখানে হচ্ছে একটা লেখা লিখতে হবে। আমি যে লেখাটা দিতেছি সেটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, আপনার চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। তারপরে যে উপরের দিকে দেখবেন যে হচ্ছে অ্যালাউ নামে একটা সেটিং আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তবে অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। তো অ্যালাউতে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন জেনারেট লেখা আছে, এখানে ক্লিক করে কিছুটা সময় ওয়েট করতে হবে আপনাদের ফটোটা তৈরি হতে। এই যে দেখুন আমাদের হ্যাপি নিউ ইয়ার পোস্টারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তবে প্রথম অবস্থায় তিনটি ফটো দেবে, তিনটি যদি আপনাদের ভালো না লাগে আপনারা আবারও করতে পারবেন। তবে এটা ভাই এআই এর কাজ তো, তো আপনাদের দুই তিনবার জেনারেটে ক্লিক করতে হয় তাহলে ফটোটা তৈরি হয়, ঠিক আছে। তারপর ফটোটা হচ্ছে আপনাদের ফোনেতে সেভ করার জন্য এই যে দেখতেছেন ওকে বাটন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর উপরের দিকে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করলেই ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন এবং কি ভিডিওটি আপনাদের সকল বন্ধুর কাছে শেয়ার করতে পারেন, তারাও যেন ভিডিওটি দেখে শিখতে পারে। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন এবং কি নিজে।